আমার শাহিনশাহ বাবাজান কেবলা ওনার সহধর্মিনী তথা উম্মুল আশিকিন মা মনোয়ারা বেগম, উনি কত জগতের কত মাকাম কত উচ্চ জগতের আল্লাহর ওলি মহিলা, রোমানেশি মহিলা, যাকে দেখলে, যার কদমে গেলে, যার কাছে গেলে আল্লাহর কথা স্মরণ হতো, রাবিয়া বসরির কথা মনে পড়তো। ও রমিনেশি উম্মুল আশিকিন মা মনোয়ারা বেগম, ওনার কন্যা যিনি আজকে যার আমরা স্মরণ সভা করতেছি, জেবুন নাহার বেগম, ওনার মার বিয়া পরে পরিবারের মধ্যে ছেলে হোক মাইয়া হোক, মা বাবার বিয়া পরে উনি আগে জানে, সুবহানাল্লাহ, বেশিরভাগ। তো উনি বলতেছে আমার মা যান পাঁচজন মার মতোই, মা একজন কিন্তু পাঁচজন মার মতো আমার মা সমতুল্য, সুবহানাল্লাহ। তো উনি বলতেছে আমার আম্মা জান উম্মুল আশিকিন ছোটকালে ওনার কম বয়সের মধ্যে নেকা হয়েছে, বিবাহ হয়েছে শাহিনশাহ বাবালা কাবলার সাথে। যখন উনি শাহিনশাহ বাবাজান কাবলা ওনার হালাতে বেশি থাকতো, দরজা বন্ধ করে থাকতো, চুপ থাকতো, সংসারের কাজ চলাই যেত। বিভিন্ন ধরনের মানুষ বলতো শাহিনশাহ বাবাজান কাবলা সাংসারিকের প্রতি দূর থাকে। তো উনি বলতেছে আমার আব্বা জান পরিবারের যত কিছু দরকার সব কিছু আমাদের জন্য গোছাই দিয়েছে, সুবহানাল্লাহ। মানুষ এখন ভ্রমণ করতেছে মাইজভান্ডার দরবার শরীফে, যিনি বেশি ভ্রমণ করছেন সন্তানকে নিয়ে আমার শাহিনশাহ বাবাজান কাবলা, সুবহানাল্লাহ। পরিবারের প্রত্যেকটি কাজে উনি হেল্প করতেন, কোনো পুত্রকে কন্যাকে বলতো না যে বাবা ওই মাদ্রাসায় পড়ো, ওই স্কুলে পড়ো, এরকম মনে জোর দিত না। উনি বেলায়েতের শক্তি দিয়ে যাকে যেটা করা দরকার সেটা শাহিনশাহ বাবাজান কাবলা বেলায়েতের শক্তি দিয়ে সে কাজ করে দিয়েছে, সুবহানাল্লাহ।
জেবুন্নাহার বেগম আরো বলতেছে, আম্মা জানের উম্মুল আশিকিনের কথা বলতেছে, আমার মা যখন এন্তেকালের সময় গনিয়ে আসতেছে, উনি আমাকে বেশি বেশি আমাকে কথা বলতো, মহব্বতের কথা, তরিকতের কথা, মেজবান্ডার গোসি হক কমিটি, হক হক মঞ্জিলের কথা। হক মঞ্জিল এত বিশাল হওয়ার, এত কাজকর্ম হওয়ার সবচেয়ে ভূমিকা রেখেছেন, সবচেয়ে অবদান রেখেছেন আবার সাহিত্য বাবাজান কাবার কাবার সহধর্মিনী জেবুন্নাহার বেগমের আম্মাজান সুবহানাল্লাহ। যখন সাহিত্য বাবাজান কেবলাকে আলাদা করে দিয়েছে আহমদিয়া মঞ্জিল থেকে, জেবুন্নাহার বেগম বলতেছে, আম্মা জান অগর নয়ের কান্দেছে, দেখেন হযরতের কদমটি আহমদিয়া মঞ্জিল, সাইন জামাতের কাবলা কাবা ও আহমদিয়া মঞ্জিলের উনি বড় পুত্র সুবহানাল্লাহ, যাকে দাদা দাম বলা হয়।
সুবহানাল্লাহ।
যার যেরকম মাকাম, যার যেরকম আল্লাহ স্থান করে দিয়ে সূর্য জগৎ, তাকে সেইভাবে আলাদা করে তার মাকামকে কি করে ফুটে তুলেছেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উম্মুল আশিকিন মা মনিরা বেগম ক্রন্দন করতেন। তাহলে জেবুন্নাহার বেগম বলতেছে, আম্মা জান আমাকে বলেছেন, তুমি জেবুন্নাহার, তুমি বড় মানে বড় মেয়ে হলো, বড় মেয়ে, বড় পুত্র হলো তুমি বড় পুত্র, তুমি সেটা মনে রাখিও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেটা বলার পর বলতেছে, তোমাদের পরিবারের ইজ্জত সম্মান সেটা তোমরা রক্ষা করিও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উম্মুল আশিকিন বড় কন্যা জেবুন্নাহার বেগমকে বলতেছে, হাজার হাজার গরিব দুঃখী মহিলা বিবাহ হচ্ছে না, বিবাহের হেল্প করছে। তো জেবুন্নাহার বেগমকে বলতেছে উম্মুল আশিকিন মা মনিরা বেগম, ওই আমার বড় কন্যা দরবারের মধ্যে বিভিন্ন ধরনের অঞ্চল থেকে মেহমান আসবে, তোমরা মেহমানদেরকে ইজ্জত করবে, সম্মান করবে, তাজিম করবে, মেহমান নামাজি করবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন মহিলা, এটা প্রমাণ কি? যেই জেবুন্নাহার বেগম বলতেছে আমার মা উনি একজন মা না, পাঁচজন মার সমতুল্য। সেটার প্রমাণ কাজের মাধ্যমে, কথার মাধ্যমে উম্মুল আশিকিন প্রমাণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপর বলতেছে উম্মুল আশিকিন মা মনিরা বেগম, ওনার কন্যা শাহজাদি বড় জেবুন নাহার বেগমকে বলতেছে, দরবার পাকে দরবার পাকে যত মেহমান আসে তারা হচ্ছে দরবারের ফাঁকি। সুবহানাল্লাহ। তারা আসবে আবার চলে যাবে, তাদেরকে মেহমান নমাজি যতটুকু পারবে করবে তাদেরকে। তাহলে সেটা শিক্ষা দিয়েছে আমার রাহবার আলম মৌলা হুজুর মাইজভাণ্ডারী আম্মাজানের শান বর্ণনা করতে গিয়ে বলতেছে, অনেক কিছু বলেছেন, অনেক কিছু। তুমি আম্মাজানের কথা বলতে গিয়ে বলতেছে, আম্মাজান উনি কত ঊর্ধ্ব জগতের বলি, আমি হাসান মৌলা মাইজভাণ্ডারী সেটা বর্ণনা করে শেষ করতে পারবো না। তো উনি বলতেছে আমার আম্মাজান পঁয়ত্রিশ বছর আগে হাসান মৌলা বাবাজান কেবলা বলতেছে, পঁয়ত্রিশ বছর আগে দেড় লক্ষ টাকা দিয়ে, কয় লক্ষ টাকা? দেড় লক্ষ টাকা দিয়ে হযরত গৌসুল আজম মাইজভান্ডারের পুকুর আছে যে পুকুর, তখন শরীক হচ্ছে, তখনকারের টাকা তো কষ্টকর। তারপরও তো উম্মুল আশিকিন মা মনোয়ারা বেগম সেটা সন্তানাদের জন্য কি দরকার হবে, কি লাগবে, পঁয়ত্রিশ বছর আগে দেড় লক্ষ টাকা দিয়ে হযরত গৌসুল আজম মাইজভান্ডারের পুকুরের মধ্যে শরীক হয়েছেন। সুবহানাল্লাহ। ওই পুকুরের মালিক হয়ে গেছে। এখনো যখন মাছ কি হয় ফালাতে ফেলতে হয়, তোলা তোলে বরাদ্দ হয়, একটা বরাত বিশ্ব অলি শাহানশাহ্ বাবাজান কেবলার পরিবারের জন্য উম্মুল আশিকিন মা মনোয়ারা বেগম সেটা পঁয়ত্রিশ বছর আগে দেড় লক্ষ টাকা দিয়ে গৌসুল আজম মাইজভান্ডারের পুকুরের মধ্যে শরীক হয়ে গেছে। সুবহানাল্লাহ। মাঠের মধ্যে তো আছেই শাহী মাঠ, আওলাদ পাক। তাহলে শুনেন, শাহিনশাহ বাবাজান কেবলা কাবার সহধর্মিনী তথা মৌল হুজুর হাসান বাড়ি আম্মাজান, তা আম্মাজানের শান বর্ণনা করতেছে যে উনি, আমি ওনার ওই লেখনিটা পড়ে আমি মুগ্ধ হয়ে গেছি। রাহবার আলম বলতেছে মাইজভান্ডার দরবার শরীফে হক মঞ্জিল সেটা বিশাল আকারে হওয়ার এই অবদান রাখা, এই সাজানো, এই গোছানো, সৌন্দর্যমণ্ডিত করার যিনি, যার অবদান বেশি, যার হেকমত বেশি, উনি বলতেছে আমার আম্মাজান উম্মুল আশিকিন মা মনোয়ারা বেগম। সুবহানাল্লাহ। মা মনোয়ারা বেগমের অনেক কেরামত বর্ণনা করেছেন। এখন বর্তমান সময়টি যতগুলো মহিলা মেহমান যাবে তাদের জন্য খাদ্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এটা উম্মুল আশিকিন মা মনোয়ারা বেগম মাইজভান্ডারী উনি বলে দিয়েছে। পেয়ারা হাজরিন, যে উম্মুল আশিকিনের বড় কন্যা শাহিন বাবাদান কাবলার আবার যিনি বড় কন্যা যেমন নাহার বেগম, ওনার স্মরণে আজকে মাহফিল। উনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে, বিদায় গ্রহণ করবে সেটা অক্টোবর পহিলা তারিখ, প্রথম তারিখ থেকে মৌলা হুজুর হাসান মাহমুদ বাড়ি কেবলা কাবা, ওনার কোনো ওই রকম কোনো অসুখ ছিল না, রোগও ছিল না। তখন দশই অক্টোবর শাহিন জামাত কাবলা কাবার ছাব্বিশ আশ্বিন প্রত্যেক বছরের নিয়ে এই বছর পঁয়ত্রিশতম হয়েছে। ওই ওরসের জন্য এক মাস আগ থেকে কি করা হয়, সাজানো হয়, গোছানো হয়, তৈয়ার হতে হয়। প্রত্যেক শাখা স্ব স্থানে সিটি পাঠাই দিতে হয়, কবর দিয়ে দিতে হয়। ওই হক মঞ্জিলকে সাজানোর জন্য, আলোকিত করার জন্য, আলোকসজ্জা করার জন্য তখন রাহবার আলম যখন সেটা বলতেছে, উনি বলতেছে এই বছরের আলোকসজ্জাটা ভিন্ন হবে। সেটা কিরকম হবে? সেটা হবে কালো প্যান্ডেল হবে, কালো আকার। তো প্যান্ডেল কালো আকার হয়, লাল ধারণ হয়। লাল হয় কখন, সাদা হয় কখন, সবুজ হয় কখন, কালো হয় কখন? তো কালা দিয়ে বুঝায় সুখহত। তাহলে দেখেন কেরামতুল আউলিয়াউল হাক্কুন, আল্লাহর ওলিদের কেরামত হক এবং সত্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মৌলা হুজুর হাসান মাইজভান্ডারী সেটাই আগে বলে যে প্যান্ডেল এভাবে হবে। তখন যেই স্টেজ করেছে সেখানের পিছনে লিখেছেন মৌতের কথা, মৌত আবিয়াস, মৌত আহমার, মৌত আখজার, মৌত আসওয়াদ, চার প্রকার মৃত্যুকে আরবিতে বাংলাতে ওই কালো স্টেজের মধ্যে সেটা আরবি এবং বাংলা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এটা দিয়ে কি বুঝাইছে মানুষ বুঝতে পেরেছে। জেবুন্নেহা বেগম তো পর্দা গ্রহণ করেননি, তো উনি পর্দা গ্রহণ করতেছে দুপুর। মানুষ যখন জুমার তকরির করতেছে উলামায়ে কেরাম, কেউ নামাজে, কেউ মিলাদে, কেউ রুকুতে, কেউ সিজদাতে, কোনো হুজুর খুতবাতে, আমি তখন ছিলাম তকরিতে, আমি তকরির আমি তখন জুমার তকরির করতেছি। একটা বারো মিনিটে জুমার দিন ছাব্বিশ আশ্বিন তা এগারো অক্টোবর সাইন বাবাজান কামলা যেদিন এন্তেকাল, খোদার ডাকে সাড়া দিয়েছে, বড় কন্যা শাহজাদি দুনিয়া থেকে পর্দা গ্রহণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওলিদের দেখেন দাওয়াত দিতে হয়নি কাকে, দাওয়াত দেওয়া হয়েছে সারা বাংলাদেশের যত আমাদের মাইজভান্ডার গাউসিয়া হক কমিটি আসে সমস্ত শাখার স্ব স্ব স্থান থেকে সকলে মজুদ, তাহলে প্রস্তুত। এলান করতে হবে না যে আবার জানাজার নামাজ টাইম বলতে হইছে, আবার ঘর থেকে জানাজার নামাজ আদায় করে যেটা হয়নি, যেখানে আছে সেখানে জানাজার মধ্যে শরীক শামিল হতে পারে। সুবহানাল্লাহ। যারা কুমিল্লার জমিন, সিলেটের জমিন, ঢাকার জমিন, অনেক দূরে দূরে যারা ছিল তাদের অন্তর মনে জাগত সাইন যেভাবে তারা কাবালা কাবা বড় শাহজাদি এন্তেকাল হয়ে যেত, জানাজায় যেতে পারতাম, শরীক হতে পারতাম, ওটা আশা থাকতো। সেই আশাটা যেরকম থাকতো সেটা সাইন যেভাবে কেবলা কাবা শাহজাদি বড় শাহজাদি সেটা পূর্ণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর ওলিদের ওলি হবার কতগুলো দৃশ্য থাকে, প্রমাণ থাকে, সেটাই সাইন যেভাবে কেবলা কাবার শাহজাদি সেটা প্রমাণ করে দিয়েছে উনি যে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ।
এই জন্য শায়ের কালাম করেন, কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন আমার গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। চিনতে হলে সাধ্য খা চিনিবর ইচ্ছা যা, চিনতে হলে সাধ্য খা চিনিবর ইচ্ছা যার, হৃদয় সখে দরিয়ে দেখো, হৃদয় সখে দরিয়ে দেখো জ্ঞান দুর্বীক্ষণ, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন আমার গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ গৌসুল আজম দরমিয়ানে আউলিয়া সো জানাবে মুস্তাফা দর আম্বিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। ফির হাজরিন, শাহিন যে বাবুজান কা বলা, যখন ওনার দুনিয়ার হায়াতি জিন্দেগি শেষ হয়ে যাবে সেটা প্রমাণ করে দিচ্ছে উম্মুল আশিকিন মা মনোয়ারা বেগম রাহবার আলমের আম্মা জান। ওনাকে এক মাস আগে একজন পুরুষ, অলৌকিকভাবে একজন পুরুষ আসছে, উম্মুল আশিকিনকে স্বপ্নের যুগে বলতেছে সালাম দিয়ে ভক্তি মহব্বত সহকারে, আপনার কাছে অনুমতি চাচ্ছি, আপনার কাছে অনুমতি চাচ্ছি শাহিনজা বাবাজান কেবলার ব্যাপারে। ওদের সেটা কি আবার? ওনার ডাক আসছে, ওনার ডাক আসছে, অনুমতি চাচ্ছি। যেমন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন আমার রসুলের দুনিয়ার হায়াতে জিন্দেগি চলে যাবে, আল্লাহর ডাকে সাড়া দিবে, যখন আজরাইল আলাইহিস সালাম আছে, আসার পর সালাম দিয়েছে, সালাম দেওয়ার পর তখন অনুমতি অনুমতি চাচ্ছে আমার রসুলের কাছে। আমার রসুল বলতেছে, আপনাকে আমি চিনতে পেরেছি, আপনি আজরাইল।
আমার ভাই আসুক, আপনাকে অনুমতি দেওয়া হবে না এখন। তো আমার ভাই আসুক মানে দেখে জিবরাইল আমিন আমার রসুল জিবরাইল আমিনকে আহি বলতো, আহি ভাই, ভাই সম্বোধন করতো। আমার ভাই আসুক, তখন সেটা ফয়সালা হবে। আজরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে লাগলো। পৃথিবীর প্রমাণ আছে, আমার রসুলের জীবনে আজরাইলকে দাঁড়িয়ে রাখলো, গৌস পাকের জীবনও আছে, আজরাইলকে দাঁড়িয়ে রাখলো। যা হোক, আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম আজরাইলকে দাঁড়িয়ে রাখলেন। যখন হযরত জিবরাইল আমিন আল্লাহর দরবার থেকে আসলো, কথোপকথন হচ্ছে আমার রসুলের সাথে, আহি ভাই আসে নেওয়া যাওয়ার জন্য অনুমতি দিচ্ছি না, যতক্ষণ পর্যন্ত আপনি আসবেন না আমি এই আজরাইল আলাইহিস সালামকে আমি দাঁড়িয়ে রাখলাম। সুবহানাল্লাহ। আমার রসুলকে জিবরাইল আমিন বলেন, আচ্ছা আজরাইল তুমি দাঁড়াও, আমি আল্লাহর কাছে চলে যাই, আল্লাহর কাছে অনুমতি নিতে হবে। আল্লাহর হাবিব যে আল্লাহর হাবিবের রূহ মুবারক তুমি নিয়ে যাবে আল্লাহর দরবারে। জিবরাইল আমিন আল্লাহর কাছে চলে গেলেন, আই বারে তাআলা, আপনার হাবিবের রূহ মুবারক নেওয়ার জন্য আজরাইল আলাইহিস সালাম প্রস্তুত আছে। আমার রসুলের কাছে গেল, আই বারে তাআলা, সেটার অনুমতি কি দেওয়া হবে? আমার আল্লাহর কাছে আরজ করলেন। সাথে সাথে রব্বুল আলামিন জিবরিল আমিনকে বলেন, আমি রব্বুল আলামিন আমার হাবিবের জন্য অপেক্ষারত আছি। সুবহানাল্লাহ। অনুমতি দিয়ে দিল। আমার রসুলকে বলল, হে আল্লাহর রসুল, আমি জিবরাইলের সাথে আল্লাহর সাথে এখন কথা হয়েছে, আপনাকে অনুমতি দেওয়া হয়েছে, আপনি আজরাইলকে আপনি অনুমতি দেন, আপনার জান মোবারক যেন আল্লাহর কাছে মুহূর্তের মধ্যে পৌঁছে দেয়। আল্লাহ আপনার জন্য অপেক্ষা করতেছে, আল্লাহ অনুমতি দিয়েছে। প্রিয় হাজিরিন, শাহিন বাবা কেবলা কাবা দুনিয়ার থেকে পর্দা হওয়ার আগে আলেমে দুনিয়া থেকে আলেমে বরজখের জমিনে চলে যাবে। এক মাস আগে বিবি জানকে উম্মুল আশিকিন মা মনোয়ারা বেগমকে স্বপ্নের যুগে অলৌকিকভাবে একজন পুরুষ এসে বলতেছে, হয় বিশ্ব অলি শাহিন বাবা কেবলা, বিশ্ব অলি শাহিন জিয়াউল হক মাইজভান্ডারের সহধর্মিণী উম্মুল আশিকিন ও মনোয়ারা বেগম, তোমার স্বামী জিয়াউল হক, ওনার ব্যাপারে কথা বলতে চাই, একটু অনুমতি চাই, অনুমতি দেন। সেটার অনুমতি কি? ওনার অনুমতি দেন, ওনার দুনিয়ার বাজেট শেষ হয়ে আসছে, গনিয়ে আসছে। তখন উনি অনুমতি যখন সেই সে অনুমতি দিয়েছে, এ কথাটি পরিবারের সকলকে বলে দিয়েছে। এটা বলেছেন রাহবার আলম মৌল হুজুর হাসান মাইজভান্ডারী, সুবহানাল্লাহ। আমার জবান দিয়ে না, ওনারা বলেছে, আমি বলতেছি, আমার জবান না। তাহলে এক মাস আগে যেরকম বলেছে, যেদিন ছাব্বিশ আশ্বিন হয়েছে, এগারোই অক্টোবর হয়েছে, যেই সময়ের মধ্যে ওনার রুহ মোবারক নিয়ে যাবে, যে স্থানের মধ্যে চলে যাবে, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। এক মাস আগে বিবিজানকে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে স্বপ্নের মধ্যে বলে দিয়েছে, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর বলি, আল্লাহর বলিদের জান মোবারকও যেমন তেমন করে নেওয়া হয় না। সেটা আমার হুজুরের সহধর্মিনী উম্মুল আশিকিন প্রমাণ করে দিয়েছে। যখন ছাব্বিশে আশ্বিন আসবে, ছাব্বিশে আশ্বিন আসার আগে আগে যখন মানুষের সমাগম হবে, তখন সেটা আল্লাহর ওলি যে, উনি যে রাবিয়া বসেনি যে, সেটা কি করে দিয়েছে, ওনার ইন্তেকালের মাধ্যমে উম্মুল আশিকিন প্রমাণ করে দিয়েছে। এমন ওনার বড় শাহজাদি যেমন নাহার বেগম, সেটা আরো প্রমাণ করে দিয়েছে উনি যে গৌসুল আজম মাইজভান্ডারীর গোলাম এবং নক্ষত্র শাহজাদি, বিশ্বের সাহায্য বাবা খাবার খাবার বড় শাহজাদি, উনি যে আল্লাহর বলি, উনিও যে আল্লাহর বলি, সেটা ওরসের মাধ্যমে মানুষকে একত্রিত করতে হয়নি। একত্রিত থাকা অবস্থায় জুমার দিন যে আট প্রকার মানুষ এন্তেকাল হলে শহীদের মর্যাদা পাওয়া যায়, জুমার দিন জুমার রাত উনি জুমার দিনে যখন মানুষ ইবাদতরত অবস্থায়, সেই অবস্থার মধ্যে আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, সুবহানাল্লাহ। আজ ওই উম্মুল আশিকিনের সাহায্য বাবাজান কাবালা খাবার বড় শাহজাদি রাহবার আলমের বড় বোন যেমন নাহার বেগমের আজ স্মরণ স্মরণ সভা জাফর বাবা দরবার শরীফের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। আমি দামি, আপনারা দামি, এলাকাবাসী দামি, যেখানের মধ্যে আল্লাহর বলির জিকির হয়, যেখানের মধ্যে আল্লাহর বলির তাজকিরা হয়, আলোচনা হয়, ওই জায়গা দামি হয়ে যায়। কিয়ামতের ময়দানে ওই জায়গা আমি আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।